আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খালি পেটে টক দই খেলে কি কি সমস্যা হতে পারে। একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদ বলেছেন, প্রোবায়োটিক পেটের জন্য উপকারী হলেও খালি পেটে খেলে কারো কারো ক্ষেত্রে দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড হজমের সমস্যা তৈরি করতে পারে। খালি পেটে টক দই খেলে পাকস্থলীর অভ্যন্তরে থাকা অ্যাসিডের প্রভাবে প্রোবায়োটিক নষ্ট হতে পারে। এমনকি ঠান্ডা লাগা বা সাইনাসের ধাতু থাকলেও খালি পেটে দই খেলে সমস্যা হতে পারে। তাই অবশ্যই আমাদের দই খাওয়ার আগে সতর্ক থাকা উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।